হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। This is my another vlog, Sk Misti vlog. আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আমি তো রেডি হয়ে বেরিয়েছি, হ্যাঁ কোন সময় জানি রেডি হইব গো। আমি রেডি হয়ে বেরিয়েছি দে মনে হয় এক ঘন্টা হইব, এদিকে তো কোনো খেয়াল নাই। আমি রেডি হয়ে বেরিয়েছি, তুমি রেডিও রেডিও, বাবা রেডিওতে আর কতক্ষণ লাগবো? শুধু রেডিও রেডিও। আমি আর কি তা কমু, রেডি হইতে এতক্ষণ বলে লাগে, কোন সময় বয়ে রয়েছি। তোমরা নি তোমরা নি রেডি হইতে এত দেরি হো সারছে গো। আমি কোন সময় রেডি হয়ে বই রয়েছি বই রয়েছি। ফাইনালি রেডি হইলাম অনেক ইয়ার পরে রেডি। এখন যামু, যেদিকে যামু উদ্দেশ্যে রওনা দিলাম। মারে কইয়া বার হইলাম, সে যাইতেছি গা বাইক দিয়া। ওইদিকে দেন রাস্তাটা খুব ভালোই, একটু ওয়েদারটা কোনো বৃষ্টি নাই, রৌদ্রও নাই, খুব ভালো লাগতেছে। যাইতেছি। ওমা একটা গাড়ি কি সুন্দর, একটু আস্তে করে যাইতে হবে। ঠিক আছে, গাড়ি বড় গাড়ি আবার শয়তান থাকে কিন্তু একটু সাইড দিতে চায় না সবসময়। আমার একটা দাদু তো যাইতেছি, গাড়ি গাড়ি বড় গাড়ি এই রাস্তাটা একটু দেখা শুনে যাইতে লাগে, একটু মোচড়া টোচড়া বেশি তো তার লাগে। এদিকে গেলে মা হঠাৎ করে দেখি গিরি গিরি বৃষ্টি করে, এই মা এই কি কাণ্ড, রাস্তা ভিজে গেছে। আমার আমরা এদিকে দাঁড়াইতে হবে, একটু স্পিডে চালাই। মা এদিকে দাঁড়াইলাম, বৃষ্টি দেখিয়া প্রচণ্ড বৃষ্টি, একটা বাস যাইতেছে, কি তার কইরাম বৃষ্টি নামছে হঠাৎ করে। তো এদিকে দাঁড়াবো নইলে তো পুরা ভিজছে যাবো, ঠিক না? ওই দেখেন কি বৃষ্টি পড়তেছে গো। তো আর কি তা কইরাম, দাঁড়ায় দাঁড়াইয়া বৃষ্টি পড়তেছে এটি দেখতেছি, প্রচণ্ডই বৃষ্টি। কিছুক্ষণের মধ্যে কি কি তা আর কইরাম, বৃষ্টিটা দাঁড়ায় দাঁড়ায় উপভোগ করি, বৃষ্টি কমলে যাবো আর কি। বৃষ্টিটা কোন সময় কমে জানি না। ফাইনালি বৃষ্টি কমে গেল, রাস্তা জল জমছে, তো আবার রওনা দিলাম যাওয়ার লেগা। তো যাইতেছে, আকাশটা একটু রৌদ্র উড়ে, একটু বৃষ্টি হয়, শ্রাবণ মাস তো কোন সময় যে বৃষ্টি হয় কোন সময় যে রৌদ্র হয় এটা কেউ কইতে পারতো না। তো যাইতেছি, যাই হোক বৃষ্টি নাই, ভালো ভালো যাইতেছি।
বৃষ্টি তো নাই। এদিকে দাঁড়িয়েছে, বৃষ্টি হয়েছে যে ওই জলটি দেখা যাইতেছে। তো যাই ফিস যাই হোক, আবার বৃষ্টি নামলো, কি তার করুম, বৃষ্টি তো আর ভিজতে যেতাম না। এদিকে একটা দোকানের মধ্যে দাঁড়াইলাম আর কি। তো এই মাঝখানে একটা সেলফি তুলে নিলাম। তো এদিকে বৃষ্টি কম, তারা বাইকটি মুছতেছে। আমি এখন যাবো, বৃষ্টি যেহেতু কমছে, বৃষ্টিটা ওই কম কমছে আবার। কই কইলাম না কোন সময় যে বৃষ্টি হয়, কোন সময় যে রৌদ্র হয়। তো এদিকে আইলাম, এদিকে ওদিকে আইয়া বৃষ্টি। তো একটা সাইড করে দাঁড়াই দেখি, পার্কটার মধ্যে যেতে পারিনি। ও এদিকে সাইড করে দাঁড়াইলাম। ওই দেখেন এদিকের কি সুন্দর দৃশ্য, কি ভাল লাগতেছে, মনটা একদম জোড়াই যায়। আপনারা দেখুন কি সুন্দর, ও ওয়াও ওয়াও, সেরা সেরা, খুব ভালো লাগতেছে। না ফাড়ি দিয়ে এলাম যে জলে তো একটা সেলফি দিলাম। ওইদিকে যাইতেছি, দেখি কি করেন যা। খুব ভালোই লাগতেছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, খুব মজা, একটু বাতাসও আছে। হম ভালো, কি সুন্দর দৃশ্য। হম ঘরে একটা দেখালেই সেরা দৃশ্য, সেরা। আমার খুব ভালো লাগে, মানে সেরা একটা অন্যরকম লাগে। আমার পছন্দ বৃষ্টি ভেজা। কার কি পছন্দ কিনা যায় না, তোমার পছন্দ বৃষ্টি ভেজা?
হুম,
তাহলে বৃষ্টি আসুক।
হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু জ্বর তো উঠতে পারে না।
এখন
জ্বরটা উঠলে গাইস কে দেখো কো।
ওকে বন্ধুরা, আমরা এখন দেখি কোথায় যেতে পারি। এদিকে একটা মন্দির আছে, মন্দির।
মন্দিরটা অবশ্য আমরা একলা দেখতাম না, তোমরাও দেখাম, চিন্তা করো না।
আবার বৃষ্টি আরম্ভ হয়েছে,
আরে বৃষ্টি পড়তেছে তো।
আর লাগবে না।
গাইস কে যে কইলো আজকে আমরা ভাইরানের কথা ভগবান জানে। বাইরে থেকেও এই হাল, বৃষ্টি আর বৃষ্টি।
শুধু বৃষ্টি আর বৃষ্টি,
তোমরা যদি এরকম
এখনো বৃষ্টি পড়তেছে একটু, মানে গিরে গিরে। এর আগে একটু বেশি আছিল, কমে আর বাড়ে, দাঁড়ায় যায়, কি কি আর করুম, আইসি ঘুরে যাবো।
কপাল খারাপ আমাদের।
মানে অ্যাকচুয়ালি ওয়েদারটাও খুব ভালো লাগতেছে, বৃষ্টি হয়েছে ঠিক আছে, কিন্তু খুব একটা জেনুইন লাগতেছে। মানে কি কয় না যে কি জানি কয়, মানে একটু ওয়েদারটা মানে সেরা একটা লাগতেছে, অনুভূতি হইতেছে। মানে বৃষ্টি নাই, তারপরে মানে রৌদ্র নাই এখন, মানে খুব ভালো লাগতেছে। ওকে, এদিক থেকে এখন যাবো। বৃষ্টির মধ্যে ভিজতে খুব ভালো লাগতেছে। বৃষ্টির মধ্যে ভিজা ভিজা আছে না, একটা আলাদা খুব একটা ফিলিংস আছে।
Tata guys.
এখন আমরা এ পড়লাম শ্রী শ্রী জগন্নাথ সেবা মন্দিরে। তো মন্দিরের ভিতরে যাইতেছি, প্রভু জগন্নাথ মন্দিরে। মন্দিরটা দেখো সবাই, খুব ভালো লাগতেছে। খুব একটা মানে সেরা পরিবেশ, খুব শান্তি পরিবেশ লাগতেছে। এই মন্দিরে উঠলাম, জগন্নাথ ঠাকুরকে প্রণাম করলাম, সাথে সুভদ্রা বলরাম। এখানে আছে জগন্নাথ দেব, সুভদ্রা বলরাম। এই মন্দিরের অপূর্ব দৃশ্য ওই দিক থেকে সেই দিঘিটা দেখা যাইতেছে, খুব ভালোই লাগতেছে। মানে একদম কি কম শান্তির পরিবেশ, খুব ভালো লাগতেছে। এখানে এখন এলাম মাতা শীতলা মায়ের মন্দিরে। পাশে আছে শিব মন্দির, বাবা ভোলানাথের মন্দির। এখন আইলাম আমরা মাতা দুর্গা মন্দিরে। তো সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি মা দুর্গাকে দেখার লেগা। তো সিঁড়ি বেয়ে উপরে উঠলাম, তো দেখা মাকে দেখলাম। তো মোবাইলে ক্যামেরার মধ্যে যদিও দেখা যাচ্ছে না, একটু অন্ধকার, তাই কর্তৃপক্ষ এরকম একটা যাতে লাইট লাগানোর ব্যবস্থা করে ভালো হবে।
সো গাইস দেখুন জগন্নাথ দিঘির পাড়টা কত সুন্দর, কি ভাল লাগে।
হ্যাঁ বন্ধুরা, আমার খুব খিদা লাগছিল, তার লেগা রেস্টুরেন্টে আইলাম। তো রেস্টুরেন্টে অর্ডার করলাম চিকেন বিরিয়ানি, তারপরে কফি, তারপরে একটা কি জানি কয় ডিমের পাওয়া রান্না কি জানি কয় খাইলাম। তো খুব খিদা লাগছিল, তো মাঝখান দিয়ে দুইটা সেলফি নিয়ে নিলাম। তো এদিকে দেখান ডিমের পাওয়া, তারপরে চিকেন বিরিয়ানি, এই হলো কফি। তো কফি আমার কাছে ভালোই লাগে, তো কফি লইলাম। তো খুব খিদা লাগতেছে, আর সহ্য হইতেছে না, খাওয়া স্টার্ট করে দিই।
খাওয়া স্টার্ট করে দিলাম। আমার খানা দেখলে আবার বেশিক্ষণ সহ্য না, তা তাছাড়া খুব খিদা লাগছিল। আর আমি অন্যরার মতো একটু স্টাইল মেরে খাই না, আমি খানা পাইলে মানে নিজের মতো করে খাই, স্টাইল দেয়া মানে আইটেম করে খাই না। খাওয়ান দিয়েছে কথা, মানে ক্ষুধা লাগলে স্টাইল মাইল নাই। অনেকে বিয়া বাড়িতে গেলে বাবা গো কি স্টাইল মেরা কি ইয়া করে খা, আমার এটা নাই। আমি খানা পাইলে স্টাইল মাইল নাই, দরকার হলে হাত দিয়া খাইলাম। তো এখন প্রচণ্ড খিদা লাগতেছিল, খাওয়া দাওয়া শেষ করে দেখি কেদা করতে হয়েছে, আমার আবার কেদা জানি কইতাছে। তো এই দেখেন এই টমেটো একটা দিছে, খাইলাম। বিরিয়ানি খাইতে খুব ভালোই লাগতেছে। তো খানা ফিনিশ করে লাইলাম। তো খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ির দিকে দেখি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আর কিতা করুম, বাড়ি যাবো, বাড়ির যাই। সো সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেটাই আশা করি। বাই আজকের লেগা, নেক্সট ভিডিওতে নেক্সট বলে নেক্সট ব্লগে, সরি নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হইতেছে। Tata, bye bye, good bye, take care. বন্ধুরা সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।